কত দিয়ে নিলেন এটা?
নিলাম তো 2,20,000 টাকা।
20,000 টাকা, 20,000।
2,20,000 না?
এই তো বললো 20 কেজি,
20 কেজি।
হ্যাঁ
20 লিটার
20 কেজি।
জি জি।
আচ্ছা আচ্ছা, কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে। এখন আল্লাহর ইচ্ছা কতটুকু হবে এটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, তা আপনারা এখানে ঠিকানাটা পেলেন কিভাবে?
ওই
আমরা ওই ভিডিওর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আমরা জানতে পারি।
আর উনি এলাকাতে
কত দিয়ে নিলেন এটা?
1,85,000।
1,85,000। সাথে বাচ্চা দিছে একটু আগে,
বাচ্চাই মাত্র দিচ্ছে।
বাচ্চা দিছে, বকনা বাচ্চা, 1,85,000।
এটা কি বকনা বাচ্চা দিল? 1,85,000। কত দাম চেয়েছিল আপনার কাছে?
আমার কাছে ছিল 2,10,000 ছিল।
2,10,000 চাইছিল।
নিম্ন আমাদের নেছে 1,20,000-30,000 গাভিও আছে।
20-30-এর গাবিও আছে, উপরে 3 লাখ 4 লাখ টাকাও আছে।
হ্যাঁ, ওপরে 4 লাখ যখন সব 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 ধরনের গাভি আমার আছে, সব ধরনের গাভি।
আচ্ছা,
Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে যেখানেই বেশি গাভী রয়েছে এবং একটু কম দামে ভালো মানের গাভী পাওয়া যায়, বেশি দুধের গাভী পাওয়া যায়, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আপনারা জানেন উত্তরবঙ্গে বগুড়া কিন্তু বিখ্যাত গাভীর জন্য, বকনার জন্য। এখানে বড় বড় গাভী পাওয়া যায়, বেশি দুধের গাভী পাওয়া যায় এবং দামেও একটু কম পাওয়া যায়। তো আজকেও নিয়ে আসছি আপনাদেরকে বিসমিল্লাহ dairy farm এ, যেটার অবস্থান হচ্ছে বগুড়া শাহজাহানপুর ডেমাজনী বাজার থেকে একটু ভিতরে। তো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এসে দেখবেন শুধু গাভী আর গাভী, বকনা আর বকনা, তিনটা সেট। এটা একটা সেট, ওই পাশে আরেকটা রয়েছে, ওই পাশে আরেকটা রয়েছে, এখানে অসংখ্য বকনা রয়েছে। তা আপনারা যে যেটা চান সেটাই নিতে পারবেন। এখানে 1,10,000 টাকার গাভীও পাবেন, 1.5 লাখ টাকারও পাবেন, 3 লাখ টাকারও পাবেন, 4 লাখ টাকারও পাবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন এনামুল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছে।
তো এনামুল ভাই, অনেকদিন হয়ে গেল, অনেক দর্শকই বলছে যে এনামুল ভাইয়ের খামারটা আবার একটু দেখান, কারণ আপনার এখানে তো মাশাআল্লাহ অসংখ্য গাভী থাকে, বকনা থাকে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এখন কতগুলো আছে?
100 নিচে নাই আমাদের
100-র নিচে নাই, সব সময় থাকে।
সব সময়।
আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
আমাদের এখন বর্তমানে যেগুলো আছে আপনার 25, 26, 28, 30, 10, 12 কেজিরও আছে, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে। সর্বনিম্ন কত টাকার গাভী আছে?
নিম্ন আমাদের নেছে 1,20,000-30,000 গাভিও আছে।
20-30-এর গাভীও আছে, উপরে 3 লাখ 4 লাখ টাকাও আছে।
হ্যাঁ, ওপরে 4 লাখ যখন সব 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 ধরনের গাভি আমার আছে, সব ধরনের গাভি আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী নিতে পারবে। আমরা ওই যে 1.5 লাখ 2 লাখ টাকার গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাবো বেশি, কারণ অনেকগুলো অনেকে নিতে চায়।
ঠিক আছে, দেখা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাশাপাশি তো বকনাও আছে না?
বোন আছে
বকনা কেমন আছে, কয়টা আছে?
আমার কাছে, যে করাই আছে, কোনো জাত ছাড়া গরু নাই, জাতের কোনো গল্প আমাদের, সব গরু ফিজিয়ান।
আচ্ছা,
শুধু এক আপনার একটা বংলা আছে জার্সি 5 মাসের গা, আর একটা আছে লাগে আপনার 8.5 মাস গাই সেকেন্ড মেনে গরু, আর সব ফিজিয়ান।
ফিজিয়ান একটা গাভী আছে। হুম হুম, ফিজিয়ান।
পার্সেন্টেজ কম বা বেশি, সব ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের গাভী সব বেশিরভাগই আছে আপনার কাছে।
হ্যাঁ, আর আমার একটা গরুর কোনো গরুর লাভই নাই, কোন গরুর আমরা একটা গরু আমরা দেখতে পুরো খামার ঘুরে ঘুরে কোন গরুর লাভই নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা জিনিস দেখাবো আমরা। আর কার কোনো গরু কান বড় নাই।
না আপনি তো অনেক দিন যাবত আছেন এই ব্যবসায়, কত বছর জানি?
জি, এটা আমার বাপের ব্যবসা, আমি করেছি, তার বয়স কি বলবো, এটা করে হিসাব নাই তো, এটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 20 30 40 বছর যা বল হিসাব নেই। আচ্ছা, সবাই তো।
আগে তাদের বিদেশি গরু আছে তো কদিন আগে, তার আগে আসছিল আমরা ছিল দেশি বলদ, দেশি গরু, এগুলো আমার বাপেরা করছে। তারপর তখন বিদেশি গরু শুরু হয়ে গেল, সেই তো মনে করেন বিদেশি শুরু আমার স্টার্ট।
আচ্ছা এনামুল ভাই, গাবি কিন্তু ওই ঢাকাও পাওয়া যায়, নারায়ণগঞ্জও পাওয়া যায়, ওইসব অঞ্চলেও পাওয়া যায়।
জি ভাই,
তো আপনার এখানে আসবে কেন দর্শকরা, এটা একটু বলেন।
ভাই শুনে না, বাংলাদেশের মধ্যে এটা চ্যালেঞ্জ করবো আমি, বাংলাদেশের মধ্যে আমাদের বগুড়া থেকে যত জায়গা ভিডিও হোক বগুড়া গরু সব জায়গাতে চলে যায়। আপনি যত জায়গাতে আপনি বলেন, আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনি বাংলা পাবনা কন, খুলনা কন, ঢাকা কন, সিলেট কন, কুমিল্লা কন, উত্তরবঙ্গে কন, যে জায়গাতে আপনি যাবেন বগুড়া গরু আছে। বগুড়া আসতেই হবে ভালো গরু কিনলে।
বগুড়াতে গরু নেয়? আচ্ছা আচ্ছা
এই গরুরা তখন বগুড়া তখন যায়, তখন মনে করেন এটা হয় পাবনা গরু, এটা উত্তরবঙ্গে হয়ে যায়, বিভিন্ন জায়গার গরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে মূলত গরু যায়।
মূলত যদি ভালো ব্যান ভালো বীর চাই তাহলে বগুড়া বগুড়া আসতে হবে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবে বগুড়া গরু?
বগুড়া থেকে গরু লেগে আমি বিক্রি করছি, আমাদের এই জায়গাতে মেলা দালালটা আসার তাও ওকে কিনে দিচ্ছে, দালালটা কিনে দিতে 10-15 হাজার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো নিজে ফিল করি, আমি গ্রাম থেকে কিভাবে গরু কিনি, আমার চ্যানেলে ফলো করবে দর্শক, সবসময় ফোন দিয়ে দেখবি এই এনামুল ভাই কি করে, সারাদিন কাজ কি,
হুম হুম, আচ্ছা, আপনারা গ্রাম থেকে সংগ্রহ করে বিক্রি করেন?
আমার গ্রাম দিয়ে সংগ্রহ করি, তাও আবার আমার সবসময় ভিডিও কল দেবে, হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দেবে, এনামুল ভাই কি করে, খালি গরু বিক্রি করে না গরু কেনে কিভাবে।
আচ্ছা
আমার কোনো লোক নাই, শুধু এক ওপর ওপর আল্লাহ আছে, আর আমি নিজে ফিল করি, আমার হাতে কোনো শেয়ার নাই, সব নিজে হাতে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন দেখাই একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন ভাই,
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, জাতমানটা আমার কাছে কিছুটা মনে হচ্ছে ভালো,
জি ভাই, সর্বোচ্চ ভালো, এর বড় পার্সেন্ট বাংলাদেশে নাই।
গলাটা চিকন আছে, মাথাটা।
গলা এত যে এত গলা মাথা শিং, দেখেন আপনারা অবশ্যই ফলো রাখবেন গরুর কানটা কি, শিংটা কি, যে গরুর শিংটা মোটা সে গরুর খরচ মিক্সার আছে, কানটা কত গোল কত, গলার চিকন কিরকম, দেখেন তো কোনো লাভই আছে নাকি, আর পেছনে ওষার কিরকম, আর পেছনে ওষার কিরকম, আর লেজটা দেন চিকন কিরকম দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা অনেকটাই ভালো।
হ্যাঁ, কারো কারো মুখে মনে করেন লেজ দাও মনে করেন এরকম মোটা, ওরও চিকন হয়, আমার লেজ হয় বড়, ওরও খাটো হয়, একে ভাই দেখাচ্ছে এভাবে। কিন্তু বাস্তবতা দেখা লাগবি, পাবলিক পাগল না, গরু চেনে এখন বর্তমানে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার 4 দাঁত, জি 4 দাঁত।
4 দাঁত। গাব না বাচ্চা আছে?
এটা গাব, এটা 20 দিন বাকি আছে, 20 দিন বাকি আছে।
20 দিন বাকি আছে। কততম বিয়ান দিবে?
এটা ফার্স্ট বিয়ান, 2 দাঁতে আছে, 4 দাঁত হচ্ছে কেবল সবে।
ফার্স্ট, নতুন গাভী একদম।
আমি দাঁত দেখে দেবো সব।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো, বয়স সব দিক দিয়ে উচ্চতা।
হ্যাঁ,
তো কেমন দুধ আশা করেন?
এগুলো প্রথম বেনে গল্প করে লাভ হবে না, 30-32 কেজি হবে। এগুলো ফার্স্ট বিয়ানে দেখা যায় সকালবেলা দেখা যাচ্ছে 14-15, বিকালে আপনি মনে করেন আপনার সকাল বিকাল দিয়ে আপনি 24-25 দুধ এগুলো আশা করা যায়।
7-8।
আর এগুলো আমরা সেকেন্ড বেনে দুধ দিবে 30 কেজি।
আচ্ছা,
অনেক বড় গাভী তো, সর্বোচ্চ জাত
কেমন দাম চাবেন এটা?
এগুলো ভাই। এগুলো যদি নেয় সর্বোচ্চ আপনি এটা 3 লাখ 5 পড়বে।
3 লাখ 5।
হ্যাঁ, মানে 3.5 লাখ 4 লাখ লাভ হলে 3 লাখ 5 পড়বে।
দামও ভালো হবে। দর্শক বন্ধুরা, আপনারাই দামটা বিবেচনা করবেন। আমার কাছে মনে হচ্ছে যে ন্যায্য মূল্য উনি চেয়েছেন।
বিবেচনা করবেন আপনি এই গরুটা যদি আপনি 100 মাথায় কিনতে যায়, 10 দিন মাথায় যদি কিনে, এগুলো ওলান ফাটে এলে কোনো 3.5 লাখ দিয়ে কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর গাভী।
যার একটা দেখেন, দেখেন সিং, দেখেন ফলো রাখেন, দেখেন কত সুন্দর দেখেন, দেখেন সিংটা কত সাদা সুন্দর, পিছনে ওষার কিরকম, জাত দেখেন, কোনো একটা গরু লাভি আছে নাকি দেখেন, পায়ে খুঁড়ে করে সাদা কিরকম দেখেন, একটা সেরকম যা কয় জাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় উলান পালান ছাড়তেছে, পানি নামছে কিছুটা।
সাইজ চাই। এখন এটা সব পানি নামছে একটু হালকা, এখনো বাকি আছে 20 দিন বাকি আছে, জি 20 দিন বাকি আছে।
20 দিন আরো বাকি আছে। কয় দাঁতের এটা?
এটা আমি 4 দাঁত, সব 4 দাঁত 2 দাঁত আমার এগুলো।
এটা 4 দাঁতের। আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা তো 20টা নিচে আসবে না, 20 সাপ করবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম একবার সিপড়ে বলবো, দাম বেশি বলবো না। একবারে যদি লেয়, যদি কোনো দর্শক লেয় 2 লাখ 65 পড়বে। বাংলাদেশ চাইলে 3.5 লাখ দাম, 2 লাখ 65 দাম, 2 লাখ 65।
2,65,000। আচ্ছা আচ্ছা, আপনার 2,65,000, সারা বাংলাদেশে 3 লাখ।
হ্যাঁ, কোনো দিকে হবে না।
আচ্ছা,
এই শোনো
আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ, গরু সুন্দর সুন্দর,
দেখেন, এটা 2 দাঁত, অনেক সর্বোচ্চ বক না, 2 দাঁতের, 2 দাঁত কেবল সবে মাত্র।
2 দাঁতের নতুন গাভী একদম 2 দাঁত।
দেন পিছনে দেন ওষার কিরকম, পিছনে ওষার কিরকম, এখনো বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
লেজটা দেন খাটো কিরকম, লেজটা দেন কিরকম খাটো, একটা ছোট লেজ।
হুম হুম, আচ্ছা
পিছনে ওষার কিরকম, পায়ের খুঁড়ো সাদা, শিংটা দেখেন ভালো একটা গরু বৈশিষ্ট্য দেখেন, শিং মাথা দেখেন কত সুন্দর মাথা
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দেখেন, যা থেকে কাকে বলে দেখেন, দেখেন কোনো এক বিন্দু লাভি কম্বল নাই।
এটা হচ্ছে পানি ছাড়ছে না?
ভাই কালকে পানি আছে, এগুলো ভালো পানি আছে।
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা প্রথম ফার্স্ট বেনে 25-এর নিচে আসবে না, এগুলো পরে বেনে 30-32 কেজি আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা দেখা যাচ্ছে সব ডবল বডি, এটা আমরা 3 লাখ 5 পড়বে, 4 লাখ চাইলেও সাজবে, আমি চাবো না, 3 লাখ 5 দাম।
3 লাখ 5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো দেখেন। ভাই কালো মানিক, কালো হলো মনে হয় যাতে মানে ভালো।
যে এই গরুটা ভাই দাম দরে দর্শককে বলবো না, এখন আমি বায়না হয়নি। আমরা এক আমার ভার্সিটির এক শিক্ষক আমাদের এই গরুর দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, উনি ব্যস্ততা মত আছে।
আচ্ছা আচ্ছা, মাথা শিং।
মাথা দেখেন, শিং দেখেন, জাত দেখেন, এক সার আমার লিবে থাকছে, এখন দর দামে এখন ফাইনাল হয়নি, তা আমি সেটা এখন ফাইনাল করতে পারিনি। এগুলো অনেক ভালো, সর্বোচ্চ দাম পার্সেন্ট দেখেন দর্শক দেখবে 4 দাঁত, তার বডিকে তাহলে কত বড় গরু দেখেন, বডি দেন, জাত দেখেন, শিং দেখেন, আমার এই গরু দেখেন, কালারটা দেখেন,
আচ্ছা, কয় দাঁতের এটা? 4 দাঁত। না বডি আছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সাদা হলে হবে না।
শুধু তো সাদা হলেই হবে না, কালো, এটা কালো মানিক পুরা।
হ্যাঁ জি,
আচ্ছা, কেমন দুধ আশা করেন বাচ্চা দেওয়ার?
এগুলো আমরা প্রথম ফার্স্ট বিয়ে হয়, এগুলো আমরা দুধ আমরা দেখা যাচ্ছে আমরা 30 কেজি আছে, সবাই আনা আসি না এখনো, এখন বাকি আছে 1 মাস পার, এখনো বাকি আছে, আমরা এখনো 37 38 দিন সময় আছে এখনো, 8 মাস 2 দিন গাপ।
আচ্ছা আচ্ছা, গাব গাবি। আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা দাম দর বলবো না, যদি কোনো দর্শক নাই ফোন দেবে আমাকে, ফোনে কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম দর কমই আছে, 3.5 নিচে আছে, আর বলি 5 লাখ না, 3.5 নিচে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, চার দাঁতের, 1 মাস।
এটা অনেক সর্বোচ্চ বংনা, 4 দাঁত, এরও বাকি আছে 1 মাস। দেন বাটে ওলানো সাইজ দেখেন কিরকম। আর প্রতিটা গরু আমার খুব স্বাধীন, এগুলো বড় গরু, মেলা গরু, গায়ে হাত দিতে দেয় না। দেন লেজটা ধরেন খাটো কিরকম, পিছনে ওষার কিরকম দেখেন, পিছনে ওষারটা কিরকম।
হুম।
আর দেন আপনার 4 দাঁত দেখেন, এই মাজারা দেখেন কিরকম, ওষার কিরকম মাজারা।
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের? চার দাঁতের।
এই দেখেন ভালো করে বৈশিষ্ট্যটা দেখেন, মেলা গরুর যেটা সাইরল মিক্সার থাকবে, আর পাশাটা আমি বড়, এই এরা আমি বড়।
আচ্ছা, একজন
দেন ওষার কিরকম দেখেন, দেন সুবি ওষার কিরকম দেখেন। এগোটা এখনো বাকি আছে, অনেক অনেক সময় আছে, এখন 1 মাস আগে বাচ্চা দেবে না।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
দাম কম, এরা যদি নেয় কোনো দর্শক দিলে নেয় 2,85,000 দাম, একদম 3.5 লাখ, 1 মাস পর কিনে গেলে 3.5 লাখ, 100 টাকা কম দিয়ে দিবে না।
2 লাখ, 1 মাস পরে 3.5,
এই মতো নিলে 2,85,000 দাম, দর দাম চলবে না, ঠিক দাম, সর্বোচ্চ জাত
2,85,000। ঠিক আছে ভাই, চলেন আর কিছু দেখাই। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, প্রায় সেম সেম।
সেম।
এটা কয় দাঁতের?
এটা আমরা 2 দাঁত, 2 দাঁত।
এটাও দুই দাঁতের। মাশাআল্লাহ। কত মাসে গাব?
এটা বাকি আছে এখন, এটা বাকি আছে 18 দিন 20 দিন সময় আছে এখন, এখন 20 দিন খাইবে, আর 20 দিন সময় আছে এখন।
18-20 দিন।
দেখেন এই দেন ভালো গরু দেন, বৈশিষ্ট্য দেখেন, জাতটা দেখেন, দেন জাতটা কিরকম দেখেন, এগুলো নামে এসে গেছে, এগুলো ফাটে বাড়া যাবি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন বাচ্চা দেওয়ার পরে?
দেন এই এতটুকু একটা গরু দেন, এলে দুধ 25-এর নিচে আসবে না। দেন এত বড় একটা গরু হাতির মতো, লেজটা কতটুকু দেখেন, আর পিছনে ওষার কিরকম দেখেন।
না, লেজ চিকন ছোট আছে। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এই দেখেন পিছনে দেখেন, যেগুলো সাইরাল অংশ হবে, পাশা হবে বড়, নামানো থাকবে।
হুম হুম,
ভালো গরুর একটা দেখেন বৈশিষ্ট্যটা এর, আর পশম করা হবে চিকন, এত ভালো গরু দেখ শিকারা দেখেন, আমরা গরু সিঙ্গারা দেখেন, শিকারা চিকন কিরকম দেখেন, জাত কিরকম দেখেন।
না ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটাও যদি আমরা দর দাম না করে, এটাও পড়বে 2,85,000 পড়বে, দর দাম চলবে না, 3.5 লাখের দাম, 2,85,000 দাম, এর দাম 3.5 লাখ নেবো না।
2,85,000। আচ্ছা আচ্ছা, এই যে আর এর তিনটা কবি তো প্রায় সেম,
এটা সেম, এটা অনেক বড় গরু, এই গরু বাকি আছে না 1 মাস, 1 মাস বাকি, ফুল বাকি আছে, এই গরু ফুল বাকি আছে এখন 1 মাস।
1 মাসের মতো না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আমরা 2 দাঁত, হ্যাঁ, নতুন নতুন গাভী।
দুই দাঁতের গাভী না? একদম নতুন নতুন গাভী। এটা কেমন ফার্স্ট ইয়ারে আসতে পারে?
এগুলো অনেক দুধ ভালো হবে। এগুলো আপনি প্রথম ফার্স্ট না, তাও আপনার 7-8 নিচে, 25 পার হয়ে যাবে, 7-8 নিচে আসবে না।
25 পার। তো এটা কেমন দাম পড়বে?
এই গরু ভালো গরু বৈশিষ্ট্য দেখেন, গরুর লেজটা দেখেন, আল্লাহ তাআলা কিরকম ভাবে দেখেন, মিলেছে কিভাবে দেখেন, বগনাগর সাইজ দেখেন, ভালো গোটা গরুর জাতের দেখেন কত সুন্দর দেখেন।
পিছনে ওষা কিরকম দেখেন, লেজটা কত খাটো দেখেন, এই এমুকটা ক্যামেরা দেখেন, মাজারা কিরকম সাথে মাজারা দেখেন।
আচ্ছা আচ্ছা, কেমন?
একবার কোনো গরু খুদ নাই, বড় গরু নানান জায়গায় খুদ থাকে, এদের ঠেঙে গিট ফুলো থাকে, এই হাঁটু ফুলো থাকে, নানা সমস্যা থাকে। দেন আমার একটা গরু আল্লাহ কি তৈরি করছে দেখেন।
না না ভালো, আপনি দেখে শুনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনি।
কেমন দাম চাবেন এটা?
এটা দেখা যাচ্ছে 3 নিচে হবে না, না।
3-এর নিচে হবে না? পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা 4 দাঁত।
আর এরাও চার দাঁত, এরাও দেখেন, এরাও চার দাঁত, ডবল বনে করার মাজা পিছনে ওষাটা কিরকম দেখেন, মাজা কিরকম ওষার কিরকম দেখেন, মাজার ওষার কিরকম, পিছনে ওষা কিরকম দেখেন, লেজটা কত খাটো দেখেন, কত সুন্দর দেখেন।
না মাশাআল্লাহ খুব সুন্দর।
আর উপরে উপরে দেখেন, এরা না, এটা ওষা কিরকম দেখেন, এটা ওষা কিরকম দেখেন, অনেক বড় গরু, অনেক।
এটা কেমন দুধ আশা করেন?
এগুলো প্রথম ফার্স্ট ব্যান্ড আমরা দেখাচ্ছি আমরা 22-23 দুধ থাকবে এগুলো, বিশ্ব সব সব করে
আচ্ছা, সব একটা জিনিস খুব ভালো লাগলো, সব নতুন গাভী, এখানে কোনো বৃদ্ধ গাভী না, বয়স্ক গাভী না।
সব নতুন গাভী। জি জি জি, হ্যাঁ, এটা যদি কোন দর্শক নেয়, এর দাম আমরা দাম করবে 2,85,000 85।
তো এটা কেমন দাম চাবেন? 2,85,000। চলেন যারা কম দামে নিতে চায় ওই পাশে আছে না?
আরো দেখেন, আমার কিছু দেখেন, আরো দেখেন, আসেন দেখেন, দেখেন
আচ্ছা দেখাই তাহলে কিছু। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যে ভাই দেখেন, এর আমাদের, আমি বললাম তো আমাদের এগুলো গরু হাই পার্সেন্টেজ। আমাদের গ্রামে যাই বা ভালো খায় তার গরুটা চেহারা একটু ভালো হয়, যাই কম খায় তার গরুটা চেহারা কাবু হয়, স্বাস্থ্য খারাপ হয়।
এটা কয় দাঁতের?
চার দাঁতের বকনা ফার্স্ট বিয়ান, জি বাচ্চা দিবে।
ফার্স্ট বিয়ান বাচ্চা দিছে না দিবে? আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা দেখেন সকাল বিকাল আমরা 14-15 কেজি পাবে, 14-15।
কেমন দাম পড়বে এটা?
এগুলো আমরা এগুলো পার্সেন্টেজ ভালো ভাই। এগুলো এই অবস্থা দিলে নেয় 1,85,000 পড়বে, 85।
1,85,000 না? এই সাথে আরেকটা দেখতেছি একদম সাদা।
এরা দুই দাঁত বয়স, এরা আমরা বাকি আছে 20 দিন বাকি আছে, সাদা হাইব্রিড। তার পায়ে খুঁড়ো দেখেন, পিছনে দেখেন খুঁড়ো করে কিরকম, পিছনে ওষা কিরকম, দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁতের এটা?
সিংটা দেখেন, কানটা কত সুন্দর গোল, সিংটা কত সুন্দর চুলের সিং।
এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা প্রথম ফার্স্ট বেনে আমরা সর্বনিম্ন 17-18।
17-18। কেমন দাম পড়বে?
এটা আমরা ফিস দাম পড়বে 2,25,000 25।
2,25,000 হলে সুন্দর গাভী।
জি জি, এরও সময় আছে দেখেন, এগুলোর সময় আছে 1 মাস।
পাশে আরেকটা দেখতেছি, কয় দাঁতের?
এটা দুই দাঁত, সব নতুন গাভী।
সব নতুন গাভী। একটা জিনিস ভালো লাগলো, খুব ভালো লাগলো।
দেখেন যাতে কাক কয় দেখেন, গরুর ঘাড়, গোলা, শিং কি কয়, কান কি রকম কয় দেখেন।
আচ্ছা, কত মাসের গাভী এটা?
এটা সময় আছে, এখনো 25 দিন সময় আছে।
25 দিন।
হ্যাঁ, এগুলো আমরা বুঝবো 20-এর নিচে আসবে না, না।
কেমন দুধ আশা করেন? বিচে নিয়ে আসবেন। এটা কেমন দাম চাবেন?
এটা আমরা পড়বে 2,35,000 পড়বে ফিস দাম। হ্যাঁ জি
2,35,000 না? মাশাআল্লাহ, 2,35,000 হলে গাভী নিতে পারতেছে।
জি,
আরেকটা দেখতেছি এটা।
এই বংলা অনেক ভালো বংলা দেখেন, গরুটা বড় গেটআপটা কিরকম দেখেন, ছোট হলো গরু, মাঝারি গরু হলো জাত, চামড়া পাতলা কিরকম দেখেন, এত পাতলা চামড়া।
হুম হুম
হ্যাঁ, লেজটা একবার লেজ চিকন, একবার গরু গাছ চামড়াই নাই, এত চামড়া পাতলা।
আচ্ছা, চিকন। কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা 6 দাঁতের বইরু।
6 দাঁতের।
জি জি, সেকেন্ড ব্যান্ড দিবে, এক ব্যান্ড দিছে।
সেকেন্ড বিয়ান দিবে।
আর প্রথমবার আমাদের ভাই পাশে ছিল, আমার খাবার পাশে ছিল।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন?
17-18 পাবে, 17-18।
কেমন দাম চাবেন এটা?
দামের ফিস দাম পড়বে 1,90,000 দাম। আর 2.5 লাখ টাকা লাভ হবে না, 2,30,000 লাভ হবে না।
1,90,000। এই জার্সিটা?
আর পিওর জার্সি রে, পিওর জার্সি, 1 নম্বর জার্সি দেখেন। এগুলো দুধ আমরা 20-22 কেজি দিচ্ছে। সামনে বিয়ে এর আগের বিয়ে 20-22 হচ্ছে, দেন রক দেন, পাইপ দেন, ডেনটা কিরম দেন, বারটা কিরম দেন, কত সুন্দর সব। আর পিছনে রসা কিরম দেখেন, এত জার্সির বৈশিষ্ট্য দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমি সব জার্সি কিনি না, ওই বেলায় বেলায় সাইরল জার্সি, ওই ক্রস, এগুলো আমি কিনি না।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 2,40,000 পড়বে, 40।
2,40,000।
দেন গরু চামড়া পাতলা কত শোনো, একটু হালকা ওর মহামারী কিছু না হবে না।
সবগুলো তো আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এই গরু এই এটা আর এটা মানে এই দুটো আগে একটা ভাই কিনে এনেছে, অত ভালোভাবে দেখেন না, মানে ফলো করবি, ওরে হালকা দেখেন, সমস্যা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই দুটো সেল করেছে আমরা গাবতলি, আমার বগুড়া গাবতলি চলে গেছে।
ও আচ্ছা
এবং বাটটা দেখেন গরু ভালো একটা গরু বাটটা দেখেন, হালকা বাটটা দেখেন। তাহলে এটাও বংনা, চার দাদার বংনা, ব্যাপারী লেছে, ব্যাপারী দাম দর বলা যাচ্ছে না ভাই, ব্যাপারী লেছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আপনার থেকে সবাই কিনে নিয়ে বিক্রি করে।
জি জি ব্যাপারী, জি জি যে আর পাঁচ হাজার, এটা সেকেন্ড বেন।
এ পাশে তো আরেকটা দেখতেছি, সেকেন্ড বিয়ান।
এগুলো বাকি আছে না এক মাস, এগুলো দুধ 20-22 টাকা দুধ আছে। সেকেন্ড বেনের গরুগুলো দেখা যাচ্ছে কি মানুষ আমার বলতে পারি, আমার ব্যবসা করি ওই 5 বেনের গরু আমার সেকেন্ড বেন বলবো, সেকেন্ড বেনের গরুগুলো যাই অভিজ্ঞতা আছে তাই কিনবি। নতুন উদ্যোক্তা গুলো যারা কিনবি দাঁত না দিয়ে কিনবি না, দাঁত আগে দেখবি না।
আচ্ছা আচ্ছা, এটা কত মাসের গাব?
দুধের পাইপ দেখেন, এইগুলো দুধ আছে আমরা 20-22 দুধ দিচ্ছে আর আগের বিয়ে নেই।
20-22টা না?
ময়লা দানা গাছি গ্রাম তো লেছে একবার খায় সেই ময়লা।
এটা কেমন দাম চাবেন
এখন এই গরুর এক মাস পালা পরে এগুলো গরু বিক্রি হবে 3 লাখ টাকা, 3 লাখ নিচে কেউ দিবে না।
এখন? আপনি কেমন চাবেন?
এখন এই অবস্থা যদি 2,40,000 পড়বে, দুধের ওলান জাত দেখেন 2,40,000।
2,40,000। পাশে তো আরো দুই তিনটা আছে, এগুলো কেমন দামের?
এই যে এইগুলো সেকেন্ড বেন, এগুলো সেকেন্ড বেন দেন গরু মাথার পাছাটা দেখেন, আমার গরু কালার হোক যাই হোক হোক দেখেন গরু পাশে পিছনে গেটআপটা কিরকম দেখেন, তো পিছনে ওষা কিরকম দেখেন, লেজটা দেখেন খাটো কিরকম দেখেন, লেজটা দেখুন, এটা 6 দাঁত।
না মাশাআল্লাহ। কয় দাঁতের এটা?
এই গোড়া দুধ আপনি 20 পার আছে দুধ, এই গোড়া দুধ 20 পার আছে।
6 দাঁতের। তো এটা কেমন দাম চাবেন?
এই গরু আপনার 2,30,000 পড়বে। দেখেন দাম কম না বেশি দেখেন, গরু শিখে গেটআপটা কিরকম দেখেন, শিখে গেটআপটা দেখেন, বাটের মানটা দেখেন। আর আমার একটা গরু দেখেন কিরকম দেখেন, স্বাধীন, আর প্রতিটা গরু স্বাধীন 2,30,000।
2,30,000। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
এই যে আরেকটা দেখতেছি, লোম পশম মনে হয় অনেক।
না এইগুলো গরু আপনি এমনি দেখেন, নিচে কেন মারেন, আমি গরু পুরো পুরো গরু দেখেন না, ঠ্যাং বলান না দেখেন, নিচে বলান না দেখেন। এই দুটো গরু পুরো দেখাচ্ছি না, এই দুটো গরু ছেলে গেছে আমাদের, চলে যাবি সাভার, সাভার আপনার রাজাসন, রাজাসন যাবি সাভার রাজাসন।
ও আচ্ছা আচ্ছা
বংনা সর্বোচ্চ বংনা দেখেন, আমাদের বংনা ভালো করে দেখেন দর্শক দেখুক না
আচ্ছা, এই প্রথমটা একটা দেখতেছি, এটা বয়স কেমন?
না, এটা আপনার বয়স আপনার 11 মাস।
11 মাস।
তার বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার লেজটা দেন, জারটা দেখেন দর্শক, জারটা দেখুক, পারছেন না দেখুক, পারছেন না দেখুক, দেখেন
না মাস খুব ভালো। আচ্ছা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড ভালো না?
এগুলো মানে মানুষ সবাই বলবে তাই এক মন দুধ হবে, তা আমি তো বলবো না, কিন্তু এগুলো বাচ্চার পার্সেন্টেজ ভালো, সর্বোচ্চ জাত ফিজেন সর্বোচ্চ পার্সেন্টেজ।
কেমন দাম পড়বে
দেন বাচ্চা করে দেন, এখন পাইপ রক গুলো নেন কিরকম।
এই দুইটা? কেমন দাম পড়বে?
এই দুটো বাচ্চা দাম পড়বে 2,30,000 পড়বে, হ্যাঁ 2,30,000 পড়বে, হালকা কিছু আছে।
1,15,000 করে। আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এই যে এদিকে দেখি।
এই চারটার দাম বলবো না, 6টা বাচ্চা একজন নেবে, ওই পাশে আরো বাচ্চা আছে, এই চারটে আর ওই পিছনে দুটো আলাপ আলোচনা হচ্ছে। ওই ভাই সইতে থাকে, ওই ভাই সইতে থেকে অনেক লস খেয়ে গেছে আমাদের এলাকায় বাড়ি, আপনার গোসাই বাড়ি ধনুট, তাই দাম করেছে এই চারটে, ওই পাশে দুটো আছে, ছটা দাম করছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এই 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 তিনটে দাম কোন সমস্যা নেই, এই দুটো দাম কোন।
এগুলো বয়স কেমন?
এগুলো আপনার 11 মাসের বয়স, বাচ্চা দেন, বাচ্চা জাত দেখেন, ভালো একটা গরুর বাচ্চার জাত দেখেন, ডিজাইন দেখেন।
11 মাস।
আমরা তো এগুলো বাচ্চা আমরা নিয়ে হচ্ছে গ্রাম থেকে।
হুম হুম হুম।
এখন একটা গরিব মানুষ দেখা যাচ্ছে মনে হয় কিস্তি আছে, কে লোন আছে, কিস্তি দেওয়া লাগে। পরে ভাই ভাই আমার এই বগলা বাচ্চা তুমি নিয়ে যাও আর আমাকে গায়ে দাও, গায়ে দেয় এদের অবসর টাকা দিলাম না।
এটা কেমন দাম চাবেন
এই দুটা করে বাচ্চা দুটো ইলেভেন একসাথে দেবো। এই দুটো না দিলে দিলে এটা পড়বে মনে করেন আমরা দেখা যাচ্ছে ফিস দাম, এই বাচ্চা পড়বে 1,05,000, দর দাম চলবি না।
একসাথে?
আর এটা পড়বে দেখা যাচ্ছে, এটা পড়বে আমরা 1,10,000।
কিছু গরু দেখতেছি।
না এই বাইরেতে এই মাত্র গরু আলো আমার দেখেন, আপনি দেখেন আমি কই অনেকে গরু দেখেন, আমাদের গরু মানে ভাই ছোট গরু আমাকে দেন না কেন?
ও আচ্ছা আচ্ছা
আমাদের গরু ছোট থাকলেও পার্সেন্টেজ জাত ঠিক আছে না দেখেন দর্শক দেখবি এনামুল ভাইয়ের পার্সেন্টেজ গরু কিরকম।
আচ্ছা, এটা কেমন দুধের, কেমন দাম চাবেন?
এই গরুটা আপনি তাও সকাল বিকেল তার দুধ 15 নিচে আসবে না।
কেমন দাম চাবেন এটা?
এই গরুর দাম পড়বে, ফিস দাম পড়বে 1,85,000 দাম পড়বে, আর 2,30,000-25 কম না, 1,85,000 দাম।
1,85,000। আচ্ছা, ওই যে কালোটা,
আর এই গরুটা আমাদের এই পাশে গ্রামে ছিল, এটা বয়স 6 দাঁত, এক বেনতেছে এর আগে। দেন গরু জাত দেখেন, পার্সেন্ট দেখেন।
এটা কেমন দুধের, কেমন দাম চাবেন?
এই গরুটা আপনার দুধ ফার্স্ট বেলা সকালে দেখতে দুধ 4-9, বিকেলে 4-5। এই গোড়া পড়বে হচ্ছে গিয়ে আপনার 1,65,000 পড়বে ফিস দাম, 65 ফিস দাম।
1,65,000। 1,65,000।
আর 65 আর 85 দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই কালোটা, এটা তো বকনা,
আর আরে কালোটা দেখেন গ্রাম চলেছে, দেখেন ভালো একটা গরু বগনা বৈশিষ্ট্য দেখেন, দেখেন এই গোড়া কি জাত দেখেন, এই গরু দেখেন কান ভরা চুল, এই গরু অনেক দামি গরু। এই গোড়ার মায়ের দুধ ছিল, আপনার অনেক দুধ ছিল। তো এই বাচ্চারা গ্রামে ছিল, গরু কিছু খাওয়ায়নি, না খাওয়ানো একবার শুকনো। এই মতো আমি নিয়ে এলাম, আমরা 5 মাস গাব চলিচ্ছে, আমরা 4 যায় হ্যাঁ দাম আর এই অবস্থা কম।
এটা কেমন দাম চাবেন?
এই গরু তো আমরা 3 লাখ টাকার গরু, আর এই অবস্থা যদি কোনো দর্শক নেয় 1,35,000 পড়বে। তাহলে গরু জাতটা দেখেন, গলাটা দেখেন
1,35,000। এ 6 মাসের গাব 1,35,000।
না, আপনি 5 মাস চলেছে, 5 মাস হ্যাঁ 35।
ও 5 মাসের গাব 1,35,000। এনামুল ভাই, কেউ নিতে চাইলে যে বিসমিল্লাহ dairy farm
জি ভাই, বিসমিল্লাহ dairy farm আমাদের প্রতিষ্ঠানটা সবই লেখা আছে।
সব লেখা আছে, ডেমাজনি।
শোনেন, তা বাদে দেখাচ্ছি অন্যান্য জায়গার আমাকে বাড়িতে ফোন দেয়, তো অন্যান্য জায়গাতে দেখাচ্ছি অন্য অন্য জায়গা খাবার ভাড়া থাকে, ভাড়া করে অনেকে লোক গরু থেকে বানালাই।
হুম হুম হুম।
তাই এই যে আপনি প্রবাসী ভাইয়েরা, তা আপনি এদের কথা ধরেন না, আমি ধরিচ্ছি। আপনি প্রবাসী ভাইরা অনেকে জায়গাতে ধরা খেয়ে গেছে, আমাকে ফোন দিচ্ছে ভাই উমুদা 1 লাখ দেই, 2 লাখ দেই, টাকা দেয় না, গরু দেয় না।
আচ্ছা, আপনাদের তো একদম বাড়ি ঘর।
না শোনেন, আমাদের বাড়ি ঘর প্রতিষ্ঠান এটা, তা বাদেও আমি একটা বলেছি, আমাদের এই যখন আমাদের স্ট্যান্ডার্ড তো আপনার আরের বাজার, ওই জায়গাতে যে কোনো ভাই প্রবাসী ভাই ভাই যে কোনো বাইরে থেকে আসুক, ওই জায়গাতে নামবে, বলবে এই প্রতিষ্ঠানটা কতদিন আগার, আরে আনন্দ ভাইয়ের লোকটা কেমন, যদি বলে ভালো তাহলে আমার খামারে যেন আসে, আর যদি না যদি খারাপ বলে ওই যাতে চলে যাবে ব্যাগে নাকি।
হুম হুম। আচ্ছা, একটা বিষয় হচ্ছে ভাই, গরু পরিবহন করলে কোনো সমস্যা হয় কিনা দূরে জার্নি করলে?
শোনেন ভাই, গরু জার্নি করলে ক্ষতি হয়, মানুষ মনে করবে কোনো ক্ষতি নাই, আমি বলবো না। দেখা যাচ্ছে মনে করেন একটা গরু 2 দিনের পথ, 3 দিনের পথ, দেখা যাচ্ছে আপনার একটা গরু যাই জার্নি করুক, যে যাত্রা গরু কিনবে, যে যাত্রা গরু কিনবে, তাহলে আপনার গরু এই মতো বিকেলবেলা গরু খাওয়া দাওয়া হয়ে গেছে, গাই লোক দিবি, সারা রাত চলে যাবি গরু, কোনো সমস্যা হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এই গরু যদি আপনি আস্তা রাত দূর হবে কিনবি না, কেন এই গরু যদি পরের দিন যদি বিকেলে পৌঁছে যদি, তাহলে গরুটা কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, রৌদ্র সারাদিন থাকলে সমস্যা হবে।
তাহলে রোদ দিন না খেয়ে গরু থাকবে, ওই বাচ্চাও মরবে, গরুর ক্ষতি হবে। আর অবশ্যই যাই গরু কিনবে, কাই কোনো টাকা থেকে কোনো দাঁত টপিস দিবে না, গরু এক টানা নিয়ে যাবি।
আচ্ছা। হুম হুম।
আর যাই গরু কিনবে তার সঙ্গে উনি আকাল থাক, কিংবা ভাই থাক, আত্মীয় থাক, যে কোনো লোক বিশ্বস্ত লোক থাকবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাদের উপর যার কোনো দায়িত্ব দিবি না, দায়িত্ব দিলে বেকাতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গরু গরুটা আমাদের গরু দানে নিয়ে আসি, মেলার সময় গরু এখানে একটা গরু গাড়ি শুয়ে পড়ে, সে গরু দেখা যাচ্ছে টাকা আমনে দরদ আপনার আছে, ওই আকালে দরদ নাই, যাই ওরও দরদ নাই, কলে টাকা আপনি ব্যাংকে আমাকে দিয়ে দিয়েছেন নাকি ভাই দরদ আছে?
হুম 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 হুম। না না না।
আপনি যেরকম দরদ আছে গরুর উপরে, ওই দরদ কি ওই উনি থাকবি?
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই যারা গরু কিনবে গরুর সাথে যাবি। আস্তার মধ্যে দেখা যাচ্ছে গরু মেলার সময় একটা আঘাত খাচ্ছে, এগুলো তো মোটা গরু, এটা ফুলতে গেলে গরু, এটা চোখ আঘাত খাচ্ছে, এটা নষ্ট হয়ে যাবি, তারপরে বাচ্চা মারা যাবি, ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবি।
ঠিক আছে।
সেই জন্য অত দূরত্ব জার্নি করবে না, যার যেরকম আস্থা সেভাবে গরু কিনবে আপনারা। দেখা যাচ্ছে আপনি ওই 18 ঘন্টা 20 ঘন্টা গাড়ির মধ্যে গরু গ্রোথ হবেন না।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের গাই গরু, ষাঁড় গরু বলদ গরু হিসেবে হচ্ছে এটাকে সমস্যা হচ্ছে জবাই করবেন।
হুম হুম।
আমরা 3 লাখ টাকা 3.5 লাখ টাকা গরু কিনছেন, ওই গরু কি করবেন আপনি?
এটা জব করার সিস্টেম।
হ্যাঁ, তো অসেব আপনি জার্নি কম করবেন, জার্নি কম করা ভালো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন।
ভাই।
আসসালাম।